হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমি এখন যেখানটায় রয়েছি জায়গাটার নাম হচ্ছে মেলাতলা বা বৈকুণ্ঠপুর বলে। তো এই মেলাতলায় যে মেলাটি হয়, এই মেলাটি কী জন্য হয় আর এখানকার যে ঠাকুর রয়েছে, যে দেবতা, তো এখানে কীভাবে আসলো, এই সব কৌতূহল নিয়ে কিন্তু আমি গিয়েছিলাম সেই মেলায়। তো এনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম সেটা তোমাদেরকে আজকে মানে শোনাবো। তোমরা শুনবে, ভিডিওটা দেখবে, তাহলে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, ঠিক আছে? আর তোমরা চ্যানেলটিতে যারা নতুন হয়ে আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তাহলে কি হবে, যখনই আমি ভিডিও আবার নতুন কোনো ভিডিও আনবো তখন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আজকে যে জায়গাটা এসেছি এখানে তোমার মেলা হচ্ছে আজকে, আর এখানে অনুষ্ঠান হয়। তো সেইটা সম্বন্ধে তোমাদেরকে বলবো আমি কোথায় এসেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই তার আগে। তো এনারা দেখছেন বয়স্ক মানুষরা সব এখানে মন্দিরেই আছেন এনারা। আচ্ছা, আমি সবার কাছে একজনের কাছে মানে নাম জিজ্ঞেস করে নিচ্ছি। আচ্ছা, আপনার নামটা কি একটু বলুন?
ভানুপ্রসাদ চৌধুরী।
আচ্ছা, আমি জানতে চাইছি এই মন্দিরটা এখানে শুনেছিলাম যে মানে স্বয়ং মহাপ্রভু নাকি এখানে এসে বিশ্রাম নিয়েছিলেন, এরকম কিছু একটা ঘটনা শুনেছিলাম।
উনি অবস্থান করেছেন বলছি ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাকে বলছো? আচ্ছা, আমার বদলে একটু অরবিন্দদা বলুক, আমি তো সবটা বলতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, যতটা জানেন বলুন একটু।
বলো, এবার বলো।
এটা 1296 সালে আমাদের এই মাঘী পূর্ণিমা তিথিতে আউশ গ্রামের বৈষ্ণব দাসানুদাস ভক্ত মহেন্দ্র মণ্ডল তিনজন তার সঙ্গী মাকড়ি সপ্তমী দিন কেতুগ্রাম থানার অন্তর্গত দধিয়া বর্গীতলা মেলা দেখতে যান। সেই মেলা দেখতে যাওয়ার সময় তার তিনজন সঙ্গীরা তখন তামাক খেয়ে বিশ্রাম নিয়ে শুয়ে পড়েন। হঠাৎ এক বৈষ্ণব তাকে মহেন্দ্র মণ্ডলকে দেখা দিয়ে বলেন, কোথায় যাচ্ছ বাবারা? উনি তখন বলে ওঠেন, গৌরদাস বাবাজি মেলা দেখতে যাচ্ছি দধিয়া বর্গীতলায়। তা তখন মহাপ্রভু স্বয়ং বলেন, আর কেন বাবা, অনেক দূর, এখনও তোমরা ফিরে যাও। তখন উনি শোনেন নাই, ওনার সঙ্গীদের দেখেছেন, দিয়ে বলেছেন আমি একজন সাধুকে দেখতে পারলাম। তা বলেছেন তো নেশাটা জোর হয়ে গেছে। তারপর যখনই ওনারা একটু এগিয়ে গেছেন, গিয়ে একটা বটতলা গোড়ায় ওনারা একটা আচমকা মহেন্দ্র মণ্ডল পড়ে যান, সেখানে ভর হয়। সেখানে তার সঙ্গীরা অবাক। আবার সেই সাক্ষাৎ মহাপ্রভু এই তিনজন সঙ্গীকেও দেখা দেন এবং বলেন, তোমাদের যে সারি গাছতলা আছে ওইখানে গিয়ে মেলা সৃষ্টি করো, আর এরপর যদি এক পা এগিয়ে যাও তিনজনকে আর ফিরতে হবে না। তখন মহাপ্রভু আদেশ পেয়ে, সাক্ষাৎ পেয়ে কিন্তু সেই বৈষ্ণব মিলিয়ে যান। এরা তিনজন তখন ফিরে আসেন। ফিরে আসতে আসতে তাদের কাছে তিলের নাড়ু, ছোলার নাড়ু, চাল ভাজা মুরগি, জল খেয়ে গাছতলায় শুয়ে পড়েন। সেই খেই বটতলায় 200 বছরের প্রাচীন, সেখানে ওই মাঘী পূর্ণিমাতে চিড়ে মহোৎসব, অন্ন মহোৎসব হয়। আমাদের একই দিনে ওই মেলা অনুষ্ঠিত হয়। তারপর মহেন্দ্র মণ্ডল আস্তে আস্তে ঢেঁড়িয়া গোবর্ধনপুর রাস্তায় ওনারা ওইখানে কিছুক্ষণ সময় অতিবাহিত করেন, সেখানে সাক্ষাৎ স্বয়ং মহাপ্রভুর দর্শন পান। এবং আজও গোবর্ধনপুর ঢেডিয়া রাস্তা মহাপ্রভুতলা বিরাজমান। অনেকে গরুর দুধ এসব মানত করেন, কিন্তু সেই দুধটা ঘুরে অনেকে দেখেছেন, ইয়ং ছেলে দুধটা দেখতে পান নাই। নিমিষের মধ্যে এক ঘটি বা এক গ্লাস দুধ বা 2 কেজি দুধ উধাও। এখনও মহাপ্রভুতলা বিরাজমান। তারপর উনি এখানে আসেন, চারিখানে গ্রামে মোড়ল মাতব্বরদের ডাকেন, তাদের নাম এখন আর সবিস্তারে বলছি না। তার মধ্যে ছোট্ট ছিলেন নবগ্রামের চন্দ্রকান্ত হাজরা মহাশয়, তার মাত্র 12 বছর বয়স। তার দাদুর সঙ্গে এখানে আসে, তাকে একটা খোলাং দিয়ে বলে তুমি বাউন্ডারিটা ঘোরো, যে খোলাংটা যেখানে পড়বে সেইখানে মন্দির হবে। এই মন্দিরটা সেই জায়গায় খোলাংটা পড়েছিল। এটা ছিল মীরহাট বদ্যিপুরের জমিদার ভূপতি চরণদের জমিদারি পত্তনিদার। তখন চারখানি গ্রামের মোড়ল মাতব্বররা তখন জমিদারকে বলেন, এইটা আমাদের নিষ্কর জমি দান করুন, মহেন্দ্র মণ্ডলের নামে রেকর্ড করে দিন। উনি তখন রেকর্ড করে দেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেই রেকর্ড খুঁজে পাইনি, not found দেখাচ্ছে। এর দুটো দাগ আছে এই আমাদের বৈষ্ণব ডাঙ্গাটার। তা সেইখানে থেকে আবার সারি গাছ তোলা ছিল, এটা নাসিক গ্রামে বড় গোপীনাথ তলা পর্যন্ত, আউশ গ্রামে হরিবিন্দি পাড়, হ্যাঁ, এখান থেকে সারি সারি গাছ ছিল। মহেন্দ্র মণ্ডল একদিন মাঠে যান, সেখানে অশ্বত্থ গাছের তলায় ধূপ ধুনো গন্ধ পান। তিনি বলেন এই রাস্তা, তখন সাক্ষাৎ ওনাকে দর্শন দিয়ে বলেন এই রাস্তা আমার বাবা, সন্ধ্যেবেলা যেন কেউ না আসে, তোমাকে যে আদেশ করেছি তো তুমি যেন সেইখানে পালন করো। এই সারি গাছ তোলার আগে পূর্বের নাম থেকে এখন বৈষ্ণব ডাঙ্গা নাম, সাধু গুরু বৈষ্ণবের মিলন ক্ষেত্র। এই মিলন মেলা কথার অর্থ মিলন ক্ষেত্র। প্রথমে আমাদের 8 দিন মানে ভোগ হতো, 4 দিন মালসা ভোগ, পঞ্চম দিনে ধুলোট। এটা হচ্ছে সাক্ষাৎ বৈশ্যের ঠাকুর মহেন্দ্র মণ্ডল মৃত্যুর পর তার ওনার বংশধরেরা, তারপর ইন্দ্রচন্দ্র মণ্ডল, স্বর্গচন্দ্র মণ্ডল, সাধনচন্দ্র মণ্ডল চিরভোগ দিতেন। আর কোনো দিন মেলায় এখানে মানে দর্শন দিন, ওই 8 দিনই শেষ। তারপর আস্তে আস্তে এই জায়গাটা একটা বৃক্ষে পরিণত হয়। সে বৃক্ষে বীজ রোপণ করেন চারখানে গ্রামে, সেটা আজ বৈষ্ণবডাঙ্গা শ্রী গৌরাঙ্গ বিদ্যাপীঠ। তখন গৌরাঙ্গ আর একা থাকতেন না, উনি চাইলেন সঙ্গী, তার ছেলে মেয়েদের নিয়ে মানে নাতি নাতনি দিয়ে সঙ্গীর মতো থাকেন। তারপর ভক্ত মহেন্দ্র মণ্ডল এই যে বর্তমানে যে ওই দোকানটি রয়েছে, ওই দোকানটির পিছনে একটি চালা ঘর তৈরি করেন। তারপর এই যে
কোন কোন দোকানটা? কিসের দোকান ওটা?
ওটা টেম্পোরারি দোকান।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওই যে গাছটা রয়েছে ওই জায়গাটাতে চালা ঘর করেন, ঘরের ছাউনি দিয়ে ছাল ছাওয়ানো ছিল। তারপর সে বৈষ্ণব আবির্ভাব হয়। মহেন্দ্র মণ্ডল তখন বললেন আমি এখানে কিছুদিন থাকবো। তখন সে বৈষ্ণবকে উনি চিনতে পারেন না, কিন্তু যে রূপে দেখা দিয়েছিলেন খাই বটতলায়, সেই রূপটা কিন্তু এখানে ছিল সাধারণ বৈষ্ণব। তিনি দু চারটে বাড়িতে ভিক্ষে করতেন, কেউ সঙ্গীরা এলে হ্যাঁ তাদের তিলের নাড়ু, তখন চাল ভাজা, পাটালি, আমরা তখন পাটালি ভুলে গেছি, বাতাসা চিনেছি, তা পাটালি দিয়ে খাওয়াতেন। তারপর আস্তে আস্তে দুজন মহেন্দ্র মণ্ডল পাশাপাশি বলি, তোমার সঙ্গে থাকবো না বাবা, তুমি গৃহী লোক, আমি ত্যাগী লোক, তুমি ভোগী, আমি ত্যাগী। মহেন্দ্র মণ্ডল 3 বছর জীবিত ছিলেন। তার স্ত্রী খাবার দিয়ে যেতেন, উনি বলতেন রেখে চলে যাও। তখন মহেন্দ্র মণ্ডলের স্ত্রী গালিগালাজ করেন যে কোন ওলাউটো কোন মেয়ে ছেলে পাল্লায় পড়েছে, গোল্লায় গেছে। তখন সাক্ষাৎ গৌরাঙ্গদেব উনি বলেন, বাবা তুমি গৃহী লোক, ফিরে যাও, তুমি বাড়িতে সংসার ধর্ম পালন করো, তুমি পারলে আসবে। মহেন্দ্র মণ্ডল তখন দ্বিতীয় দিন হয়, তৃতীয় দিনে সন্ধ্যের সময় তুলসীতলায় তার ইষ্টদেব গৌরাঙ্গ সেই মূর্তিটা খেই বটতলা যেটা দেখেছিলেন কেতুগ্রাম থানা অন্তর্গত, সেই মূর্তিকে স্মরণ করেন এবং তার ইষ্টমন্ত্র জপ করেন। তার তখন বীর বীর করে মুখে কথা বলেন, তার স্ত্রী তখন জড়িয়ে ধরেন, সেইখানে প্রাণ ত্যাগ করেন মহেন্দ্র মণ্ডল। তারপর আমাদের বৈশ্যদের সমাধি ছিল না, আমাদের গ্রামের তখন মণ্ডল বা অনেকে শ্মশান যাত্রা, এখান থেকে হেঁটে কড়ুই কৈতন হয়ে কাটোয়ায় মহাশ্মশানে যেতেন। সেই বৈষ্ণব মহেন্দ্র মণ্ডল হাজির হন। তিনি বলেন, তিনি বৈষ্ণব দাসানুদাস, এখানে সমাধিস্থ করুন। অনেকে যে আমাদের মুসলমান নই, আমরা আমাদের বাবাজি নই, এখানে সমাধিস্থ করে একে দাহ করা হবে। তখন কড়ুই কৈতন পেরিয়ে একটা বট গাছ আছে, সেখানে সেই বৈষ্ণব যে মস্তকটা অন্তপক্ষে যেখানে মন্দির হয়েছে, এখানে প্রথমে ছিল গিয়ে তালপাটার তাঁত, তারপরে হচ্ছে গিয়ে খড়ের ছাউনি, তারপর টালির চাল, তারপরে অ্যাসবেস্টার, তারপরে হচ্ছে গিয়ে ঢালাই। তখন মহাপ্রভু তাকে বলেন যে ওই জায়গাটা সমাধিস্থ না করলে ওই জায়গাটার পোষা লাভ করবে না। তখন তারা তাকে বলেন, বাবাজি তুমি একটু মাল খাবে? তখন তাকে মদ দিতে যান। সাক্ষাৎ বৈষ্ণব তখন অন্তর্ধান হয়ে যান। তারপর তারা কাটোয়া মহাশ্মশানে যান। আবার সেই বৈষ্ণব হাজির। বারবার বললাম বাবা একটু অনুরোধ রাখলে না, তা মস্তক না দাও, এই নাভিকুণ্ডটা অন্ততপক্ষে গঙ্গায় বিসর্জন করবেন না। বৈষ্ণব ব্যাসানুদাস ভক্ত মহেন্দ্র মণ্ডল, এই নাভিকুণ্ডটা মন্দিরের মাঝখানে পতিত করো। আজ ওই দেখুন লাল রঙের একটা ছোট্ট বেদি করা আছে, বড় উঁচু বেদি ছিল। আমরা ওই ফাটল দেওয়াতে যখন স্কুল কমিটির সভাপতি ছিলাম তখন সেটাকে ঢালাই দিয়ে দিই, কিন্তু আমরা এখন না স্মৃতিচিহ্ন রেখেছি। দেখুন মাটির যে রাধাকৃষ্ণ মূর্তি, তার নিচে একটা লাল রঙের সমাধিস্থল করা আছে, ওইটা মহেন্দ্র মণ্ডলের নাভিকুণ্ড। ঈশান করে তার কড়ি আঙুলটা কেটে দিয়ে প্রথিত আছে, এখন বর্তমান ঢালাই নিচে। কিন্তু আমি বাস্তব সজ্ঞানে বলছি, আমি নিজে ওইটা ঢালাই দিয়েছি, বর্তমান দেখতে পাবেন না, কিন্তু সমাধিস্থলটা আপনারা দেখতে পাবেন যে এখন লাল রঙের একটি বিরাজমান। এটা পীঠস্থান, ছোট্ট আমাদের গুপ্ত বৃন্দাবন। অদ্যপীয় বৈষ্ণব ডাঙ্গায় লীলা করে করে রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবে আরে পায়। আমরা সেই জিনিসটাকে হারিয়ে ফেলি, মেলাটা আমাদের নষ্ট হয়ে যায়। তারপর এই ভানুদা শ্যামলদা আমাদের আশপাশের গ্রাম থেকে আমাদের জাগিয়ে তোলেন। আমরা চারখানে গ্রামে দিতে থিত নাই কমতি, প্রসাদে বাবা আমাদের বড় ভক্তি। দেখুন একটা রামায়ণ গান হবে, কোনো ভক্ত আসেনি, 12টা বাজবে বুলবুল করে আসবে। সেই মহাপ্রভু আজকে জাগরিত হয়েছেন, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বনান নিবোধত। তা সেই মহাপ্রভু আজকে আবার কি করেছেন, সে বৃক্ষরূপে আমরা মালি রূপে এনারা ভানুদা, শ্যামলদা, আমরা যত হয় চারখানা গ্রামের আমাদের 13 জন সদস্য সেই মাটিটাকে কুড়িয়েছি, জল দিয়েছি, আর বৃক্ষে পরিণত হয়েছে। 5000 লোকের সমাগম। ভানুদা যখন আসেন তখন 500, গত বছরে ছিল 2000, এবারে 5000 লোকের সমাগম। নিশ্চয়ই এই আস্তে আস্তে বড় ধরনের মহির হয়ে পরিণত হবে। এই বলে সকলকে আশীর্বাদ জানাচ্ছি যে মুক্ত হস্তে দান করুন, দান দিলে দানি হবে, বৈকুণ্ঠ ধামে চলে যাবে।
নিতাই গৌর হরি বল।
তাই আমরা সকলে মিলে জয়ধ্বনি হরিধ্বনি করে এই
শ্রী গুরু কৃপানন্দ একবার নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
আচ্ছা, বলছিলাম যে এখানকার যে ঠিকানাটা বলবেন। আর ধরুন এবারে হয়তো অনেক তো ব্যক্তি আছে, সহৃদয় ব্যক্তি আছে, তারা যদি হয়তো কেউ মানে ইচ্ছায় দান করতে চায় তাহলে সেটা কীভাবে করে? দূর দূরান্ত থেকে হয়তো তারা অনেকে আছে আর কি, অনেকে করে, তো সেটা করলে কীভাবে করবে তারা যদি?
ভানুদা বলবেন,
আমি বলছি,
এটা ভানুদা বলবেন। চুপ করুন গো।
আমাদের এইটা একটা গোটা কমিটি আছে, ট্রাস্টি বোর্ড আছে, সেই বোর্ডের প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা
বৈষ্ণব গৌড়ীয় মহাপ্রভু সেবা সমিতি, আউসগ্রাম
আউশগ্রাম গৌরাঙ্গ সেবা সমিতি
Gouranga mahaprabhu সেবা সমিতি। তো সেই অ্যাকাউন্টে টাকা জমা দিলে, সেই অ্যাকাউন্টে ধরে টাকা জমা দিলে এখানে সরাসরি এসে টাকা পৌঁছে যাবে আমাদের অ্যাকাউন্টে।
আচ্ছা আচ্ছা।
আর সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমাদের যদি তুমি বলো।
এমনি একটা নাম্বার বলে দিন, যেটা এখানকার মানে যিনি সেক্রেটারি বা কেউ আছেন তার নাম্বারটা বলে দিন
ও 76 বলো ভানুপ্রসাদ চৌধুরী, অ্যাকাউন্ট এই নাম্বার হচ্ছে 76 79 88 47 05।
স্যার, বলে দিন ওটা নাম্বারটা বলুন একবার।
এই নাম্বারে যোগাযোগ করলে সমস্ত তথ্য জানা যাবে।
আচ্ছা আচ্ছা,
আমরা যখন এটা আরম্ভ করেছিলাম তখন এটা ঘর ছিল, অরবিন্দদা খুব ভালো বলেছে, এটা ঘর ছিল এবং সেই ঘরের পরিপ্রেক্ষিতে আমরা সবারই সহযোগিতা নিয়ে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের কাছে আমরা দানপত্র নিয়ে এটাকে এখন বিরাট জায়গায় পরিণত করেছি। কদিন হয়
মানে কদিন হয়? কদিন হয়?
তিথিটা বলুন, মাঘী পূর্ণিমা তিথি।
এই অনুষ্ঠান হচ্ছে মাঘী পূর্ণিমায়, প্রত্যেক বৎসর মাঘী পূর্ণিমায় আমাদের এই মহাপ্রভুর চিরে মহোৎসব হয়।
আচ্ছা
চিরে মহোৎসবের পর আমাদের কীর্তন হয় নানা রকম।
না না, 8 দিন কথাটা বলুন।
আগে 8 দিনের হতো, এখন সেটা আমরা কমে একটু 5-7 দিনে এসেছে।
না না, ভুল হচ্ছে, 8 দিন ব্যাখ্যাটা বলুন। 4 দিন আমাদের মহোৎসব হয়, পঞ্চম দিনে ধুলোট হয়, তারপর 3 দিন চিড়ে মহোৎসব হয়।
আচ্ছা
হ্যাঁ, 8 দিন আমাদের মোট মেলাটা। এটা আমাদের ভারতবর্ষের সমস্ত পঞ্জিকাতে দেওয়া আছে। তার মধ্যে বেনিবাদ পঞ্জিকাতে আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। এটা ছোট পাঁজি, কম দামে পাওয়া যায়, প্রত্যেকে বাড়িতে থাকে, দেখতে পাবেন। 134তম এনা হচ্ছে আবির্ভাব তিথি।
মাঘী আউসগ্রাম লেখা থাকে, বর্ধমান জেলায় আউসগ্রাম গ্রামে মন্তেশ্বর থানা।
মন্তেশ্বর থানা।
তা ওই মাঘী পূর্ণিমার দিনে এই Baisnabdanga মেলা, এটা পাঁজিতেও আছে, আমরা খুলে বসে বসে।
Baisnabdanga mela 8 দিন হয়, ছিলাম অন্ন মহোৎসব।
আমাদের পিন নাম্বার 713125।
আর আমাদের হ্যাঁ
আচ্ছা, আর এখানকার পিন নাম্বার।
পিন নাম্বারটা দিতে হবে, 713125।
হ্যাঁ
আর এই গ্রামটার নাম কি?
যা বললাম 7131, এই
এর নাম
বৈষ্ণবডাঙ্গায় মানে আউশগ্রাম মেলাতলা মানে কেউ যদি বাইরে থেকে আসে বৈষ্ণবডাঙ্গা বলে কেউ চিনবে না, কিন্তু চিনবে হয় আউশগ্রাম বা মেলাতলা, মেলাতলাটাই চিনবে, সেটাই বলছি আর কি।
চিনবে না,
মানে ওটা, হ্যাঁ, এটা কোন থানার অন্তর্গত পড়ছে?
মেলাতলা বৈষ্ণবডাঙ্গা, এটা মন্তেশ্বর থানা।
এটা মন্তেশ্বর থানা।
713125 এটা বোর্ডটা নিয়ে
আচ্ছা, এই হচ্ছে পিনকোড।
আমরা চাইছি, আমরা করজোরে অনুরোধ করছি যে সহৃদয় ব্যক্তিগণ বা মহৎগণ যেন এই আমাদের মন্দিরে মানে মুক্ত হস্তে দান করেন, যাতে আমরা এটা করতে পারি। এবং আমি নিজে জানি, আমি ভানুপ্রসাদ চৌধুরী, আমি 10 সাল থেকে এখানে করছি, ইংরেজি 10 সাল থেকে, আজকে প্রায় 15 বছর হলো আমরা এখানে রয়েছি। নানা রকম কীর্তন গান অনুষ্ঠানের মধ্য দিয়ে দেখছি উনি একবার স্বয়ং জাগ্রত, এটা আমরা বুঝে নিয়েছি যে উনি স্বয়ং জাগ্রত, যেটা হবার নয় সেটা হয়ে দেন। এটি আমরা রাধা গোবিন্দের চরণে এবং মহাপ্রভু নিত্যানন্দের চরণে প্রণাম করে আমরা এই রামায়ণ গান এক্ষুনি অনুষ্ঠান করব, এখনই হবে এবং মহোৎসব হয় এবং বহু লোক এখানে চিরে মহোৎসব উন্নত দিনে উপস্থিত থাকেন। এবং আমরা দেখতে পাবেন যে প্রত্যেক দিন আমরা সাধারণত কীর্তনের ওপর আমাদের এখানে জোর দেওয়া হয়, কীর্তন হয়, এমনি নানা রকম জিনিস আমরা অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে করি।
মেলাটা কদিন হয়?
মেলাটা
8 দিন, 8 দিন, 8 দিন, 8 দিন না, 8 দিন অনুষ্ঠান হয় না, 4 দিন, বর্তমানে 4 দিন হচ্ছে, আবার হচ্ছে 8 দিন হবে।
আর 8 দিনে অনুষ্ঠান হয়? আচ্ছা, আর মহোৎসবটা কদিন হয়?
হ্যাঁ, মহোৎসব দুদিন, চিড়ে মহোৎসব একদিন, অন্য মহোৎসব একদিন।
মহোৎসব কদিন হয়? দুদিন হয়। তো আজকে তো একটু বেশি হচ্ছে মনে হয় একদিন।
আজকে একদম বেশি না, আমি বলে দিচ্ছি,
একজন ব্যক্তি
হ্যাঁ,
ভদ্রলোক নয়, বুদ্ধদেব মণ্ডল আউস গ্রামের এবং ওনার স্ত্রী লতিকা মণ্ডল, ওরা দুজনে বৃন্দাবন থেকে ঘুরে এসে মনস্থির করেন যে আমি এইখানে নরনারায়ণের সেবা দেবো, এবং যার জন্যে তিনি মহোৎসব আজকে সমস্ত খরচা ওনার, এবং উনি এই সমস্ত লোককে আজকে আহার বন্দোবস্ত করেছেন। এবং আমরা এখানে সেটা রামায়ণের মাধ্যমে যারা মানুষ এসেছে আমরা একটা রামায়ণ গানের অনুষ্ঠান করছি। গত দুদিন ধরে আমাদের বিভিন্ন অনুষ্ঠান চলে গেল, কীর্তন, বাউল থেকে আরম্ভ করে কবিগান, মাঘী পূর্ণিমায়
সে বলা হয়েছে, বলা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এই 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 যারা আরেকটা কথা বলি, এই মহোৎসবে এই যে মহোৎসবগুলো হয়, এই মহাগ্রামের ঢেরিয়া, কোসিগ্রাম, আউসগ্রাম এবং নবগ্রাম, এই সমস্ত ভক্তবৃন্দ, এই এতগুলো চারখানা গ্রামের সমস্ত ভক্তবৃন্দ এই মহোৎসবে যোগদান করেন এবং ওনারাই এই উৎসবটা করেন।
এই 4টে গ্রাম।
আপনি হাত বাড়িয়ে।
এটা আমি তাহলে আমাকে দিলেন তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস জানছিলাম, কি বলবো, যে মহোৎসবটা হচ্ছে এটা কি 4টে গ্রামে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আউশগ্রাম,
হ্যাঁ হ্যাঁ
আউশগ্রাম, শ্যামনবগ্রাম, তারপর হচ্ছে গিয়ে ঢেরিয়া, কোসিগ্রাম, এই চারিখানি গ্রাম।
হ্যাঁ, আমি গতকাল এসেছিলাম আর কি। গতকালকে একদিন বলছিলেন যে এখানে এই খিচুড়ি কোথায় খাওয়াচ্ছে, এই ভাত কোথায় খাওয়াচ্ছে।
এখানে
তো আমি বললাম এদিকে, বললো এখানে এরকম সিস্টেমটা আমরা জানি না। তো আমি একজনের কাছে জানতে পারলাম যে এখানে চারটে গ্রাম নিয়েই হয়তো, সেখানে 4টে গ্রাম ইয়েটা করে আর কি, আয়োজনটা করে।
এটা মোবাইলটা দেবে। যাই হোক, আমার যেটা ছেলে ও এসেছে, আপনার খুব আনন্দিত হয়ে শুনে সবাই তুলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা
এই চারটে গ্রামের নিয়ে মেলা হয়, আশপাশ থেকে অনেকজন আসে।
হ্যাঁ
8 দিনই হয়,
হ্যাঁ, আমাদের মোট 8 দিন মেলাটা হয় এখানে।
5 দিন, 5 দিনে ধুলোটা হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো ছাড়িয়ে করো।
কাকা আপনার নামটা কি বলুন একটু?
বুদ্ধদেব মণ্ডল।
কি বুদ্ধদেব মণ্ডল?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই মহোৎসবের দায়িত্বটা আপনি দিচ্ছেন?
হ্যাঁ, আমার দায়িত্ব, আমি দিচ্ছি। লতিকা মণ্ডল আমার স্ত্রী, লতিকা মণ্ডল।
হ্যাঁ, কি নাম? আচ্ছা, তো আপনি কি জন্য দিচ্ছেন? কোনো কিছু উপকার নিশ্চয়ই হয়েছে আপনার কিছু?
হ্যাঁ, আমার বাসনা ছিল।
আপনার বাসনা ছিল
হ্যাঁ, আমি একটা গাছ প্রতিষ্ঠা করেছি, অশ্বত্থ গাছ।
এখানেই?
হ্যাঁ, হরিবিন্দির পাড়।
আচ্ছা,
বহুদিনের আশা, গয়া, কাশী, বৃন্দাবন, পুরী সব ঘুরে এসেছি আমার স্বামী স্ত্রী।
তো আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখো, ইনি কিন্তু এখানে এই মহোৎসবের যে খরচাটা মানে সেটাই দিচ্ছেন। এই যে এই এত বড় বড় কড়াই রয়েছে। আচ্ছা, আর কত লোকের আয়োজন আছে এটা?
10 থেকে 12 হাজার।
10-12 হাজার লোকের আয়োজন আছে। তো দেখে নাও, এগুলো সব এখানে ইনি দিচ্ছেন আর কি। তো এই হচ্ছে সেই মন্দিরটা, এই যে
এই গৌরাঙ্গ মহাপ্রভু,
গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির এটা।
ওরই দয়ায় আমার হচ্ছে সব।
একদম গৌরাঙ্গ দয়াতে, ঠিকই তাই। ঠিক আছে,
ওনারই দয়ায় আমার, গৌরাঙ্গ মহাপ্রভুর দয়ায় আমার সব হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ যে ভিডিওটা দেখালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ এত কিছু আয়োজন, এখানে তরকারি রয়েছে, খিচুড়ি রয়েছে, তো এটা কিন্তু একদিন এক্সট্রা বেড়ে গেছে। তার কারণ এখানে যে ভদ্রলোককে তোমাদেরকে দেখালাম ওনার মনস্কামনা কিছু পূর্ণ হয়েছিল এই জায়গায় এসে, এই মানে প্রভুর কাছে। ওই দূরে দেখতে পাচ্ছ ওইটা নতুন মন্দির তৈরি হচ্ছে, এখনও কিন্তু কমপ্লিট করতে পারেনি। তো এনারা বেশ কয়েক বছর ধরেই লেগে আছেন। তো অল্প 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 করে করে সবারই সাহায্য নিয়ে কিন্তু আস্তে আস্তে এটা গড়ে তুলছেন। এই জায়গাটা কিন্তু আরও বড় হবে, আরও অনেকটা বড় হবে। বুঝতেই পারছো 4টে গ্রাম নিয়ে এই মন্দিরটা হয়েছে। আর এখানকার লীলাটা তোমাদের শোনালাম, মানে যে এখানকার কাহিনীটা। তো কত লোক দেখতেই পাচ্ছ, তাও এটা দুপুরের দিকে। তো এরপরে আরও লোক বাড়বে, আরও আসবে। আর তোমরা যারা আসতে চাইছো এই মন্দিরটায়, তো ঠিকানা কি? তো এটা হচ্ছে তোমাদেরকে বলেছি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার এটা অন্তর্গত। এই জায়গাটা হচ্ছে মেলাতলা। মেলাতলা বা আউশগ্রাম বা কোসিগ্রাম বললেই চিনবে। মেলাতলা স্টপেজে নামবে, যাকেই জিজ্ঞেস করবে বলে দেবে। বা এই বৈকুণ্ঠপুর এই নামটা অনেকেই চেনে না, ঠিক আছে? তো মেলাতলা বললেই বুঝে নেবে। বর্ধমান থেকে বর্ধমান স্টেশনে নেমে 8 নম্বর প্ল্যাটফর্মে তোমরা ট্রেন পেয়ে যাবে। কাটোয়া লাইনে ট্রেন ধরে একদম চলে আসবে বলগোনা। বলগোনা থেকে মেলাতলা 20 টাকা ভাড়া। তাছাড়া ফোন নাম্বার দেওয়া আছে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই।